আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম বগুড়া বেচাকেনা.com নতুন টপিক নিয়ে। বগুড়া সাতমাথার পার্কের সামনে সুত্রাপুর দেশ হাসপাতালের সামনে 5 শতকের জায়গার একটা প্লট বাউন্ডারি দেওয়া দেখতে পাচ্ছেন। 5 শতকের জায়গা বিক্রয় হইবে। জায়গাটার দাম চাচ্ছে 40 লক্ষ টাকা শতক। বিস্তারিত আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন ইনফরমেশন জানতে চাইলে বগুড়া বেচাকেনা.কমের পাশে থাকবেন। আমাদের ভিডিও সবার আগে শেয়ার করতে ভুলবেন না। আমরা অগাধ পরিশ্রম করে আপনাদের জন্য নতুন জায়গা ও বাড়ির সন্ধান দিতে পারছি কিনা জানালে উপকৃত হব একটা লাইকের মাধ্যমে। আমাদের জায়গা জমি বাড়ি বেচা কেনার ক্ষেত্রে ক্রেতা বিক্রেতা দুইজনের সম্মতিতে আমরা আলোচনা করার মাধ্যমে আমরা বেচা কেনা করে থাকি। আমাদের সম্পদ প্রচারের মাধ্যমে আপনাদের ফ্ল্যাট, বাড়ি, জায়গা, দোকান দ্রুত বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আপনাদের সম্পদ প্রচারে আমরা একমাত্র বিশ্বস্ত মাধ্যম।